এদের জানি তুই নাকি বিয়ে করে নিলি?
তো হ্যালো গাইস, সবাইকে জানাই শুভ সকাল। আমি কিন্তু আজ সকাল সকাল উঠে গেছি, আর উঠে কিন্তু আমি সাথে সাথে স্নানটাও করে নিয়েছি। আর দেখো আমার চোখের অবস্থাটা অ্যালার্জির জন্য কীরকম লাল হয়ে গেছে। কাদের এরকম এরকম প্রবলেম আছে আমাকে জানিও তো। আমার চোখে অ্যালার্জির জন্য না প্রচণ্ড লাল হয়ে যায়। তো যাই হোক, এখন আমি সকালবেলা খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু আমি এক জায়গায় যাব। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা দেখতে গেলে ব্লগটা তো কন্টিনিউ করতেই হবে। তো চলো সবাই ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো।
এরপর জামা কাপড় পরে নিয়ে বসে গেছিলাম খেতে, কারণ সকালবেলা খেয়ে তারপরেই বেরোবো। আর আমি কিন্তু বাড়ির ভাত ছাড়া বাইরের খাবার খুব কমই খাই, ঠিক আছে? ভাত তিনবেলাই আমি ভাত খাই। যাই হোক, খেয়ে নিলাম। আর এরপর খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু আমার এই যে মেকআপ বলো সব কিছুর মধ্যে এই যে একটা সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, এটা হচ্ছে গিয়ে পারফিউম দেওয়া। আমি না পারফিউম ভীষণ পছন্দ করি, এটা হয়তো তোমরা অনেকেই জানো। আর আমি বিভিন্ন রকমের পারফিউম কিনতে মাখতে ভীষণ পছন্দ করি, তাই জন্য একটু বেশি করে পারফিউম মেখে নিলাম। এই পারফিউমটা আগের দিনই কিনেছি আর গন্ধটা আমার ভীষণ পছন্দ হয়েছে, সেটা আশা করি আমার রিয়াকশান দেখে তোমরা বুঝতে পারছো। তো ওই পারফিউমটা মেখে নিয়ে তারপরে কিন্তু টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম আমার গন্তব্যস্থল। আর এই যে আমার মানে ক্যামেরাটা কাঁপছে, তোমরা ভেবো না এটা আমি ইচ্ছা করে নাড়াচ্ছি। আমাদের রাস্তার অবস্থা এতটাই খারাপ যে অন্নপ্রাশনের ভাত উঠে না পুরো চলে আসে, এরকম একটা অবস্থা হয়ে গেছে রাস্তাঘাটের। এরপরে কিন্তু স্টেশনে চলে এসেছিলাম। আর স্টেশনে চলে আসার পরে পাপান একটু আমাকে এগিয়ে দিচ্ছিল, আমি যেখানে যাব একটা দিদির বাড়িতেই আজকে একটা আমার শ্যুট আছে সেই কারণে। তো যাই হোক, এখান থেকে চলে আসলাম, বাড়ির একদম কাছেই ছিল বলতে গেলে। এই যে তোমরা আশা করি অনেকেই চেনো এই নকপুল ব্রিজ, এখানেই ছিল আমার ওই দিদির বাড়ি। আজকে একটা শ্যুটের কারণেই যেতে বলেছিল, অনেকদিন আগেই আমাদের শ্যুটটা করার কথা ছিল, হয়ে ওঠেনি, তাই আজকেই সেটা করা হলো।
এতদিন
আর ওই যে দেখতে পাচ্ছ দিদি আমার জন্য দাঁড়িয়েছিল। আমি ফার্স্ট টাইম আসলাম আজকে দিদির বাড়ি। আর এই দিদির না সত্যি বলতে আমার কিন্তু মামা বাড়ি আর দিদির মামা বাড়ি পাশাপাশি, মানে ছোটোবেলা থেকে চিনি। দিদি আমার থেকে যেহেতু সিনিয়র, আমি অনেকটাই ছোটো ছিলাম, বাট এই দিদির সাথে আমার ছোটোবেলা থেকেই পরিচয়, ঠিক আছে? আমার মামা বাড়ির পাশেই এই দিদির বাড়ি। তো যাই হোক, দিদি এখন যেহেতু মেকআপ এর একটা কোর্স করেছে আর এখন নতুন নতুন মেকআপও স্টার্টিং করেছে। আর সত্যি বলতে তোমরা কাজটা দেখতেই পাবে, দিদির সাজানো কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ মানে ভীষণই। আমি একদম সবার লাস্টে দিদির কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, যদি তোমরা কেউ দিদির সাথে কন্ট্যাক্ট করে বুকিং করতে চাও, সেটা রিসেপশান হোক, ব্রাইড হোক, যাই হোক, তোমরা কিন্তু দিদির সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে। লাস্টে আমি নাম্বারটা দিয়ে দেবো। আর আমার এই ফোনের কাভারটা আমি নতুন নিয়েছি, দিদির খুব পছন্দ হয়েছে, তাই জন্য জিজ্ঞেস করছিল যে ফোনের কাভারটা কোথা থেকে নেওয়া, কত দাম নিয়েছে। আর অনেক দিন পর যেহেতু দেখা, তাই জন্য গল্প করছিলাম। আর তার থেকেও বড় কথা, আমার টাইম ছিল সকাল এগারোটায়, কিন্তু আমি গিয়ে পৌঁছেছি সাড়ে বারোটায়, মানে কতটা লেট তোমরা আশা করি বুঝতেই পারছো।
শুরু হবে। আর আমি এই ব্লাউজটা নিয়ে এসেছি, ব্ল্যাক কালারের শাড়িটা আজকে পরবো, আর এখানে সাথে কিছু জুয়েলারি নিয়ে এসেছি। তো দেখা যাক এখন শ্যুটটা কেমন হয়। অনেক দিন পর আমি শ্যুটে আসছি, সত্যি বলতে ফার্স্ট আমি তো এই প্রফেশনে ছিলাম, মানে শ্যুট আমি নিজে করাতাম, ঠিক আছে। আমার আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে দিদি তুমি মেকআপ কি নিজেরটা নিজেই করো? তো হ্যাঁ, অবভিয়াসলি আমি নিজের মেকআপ নিজেই করি। তো কিছু আমাকে বলেছে অনেকে যে মডেলিংয়ে তুমি নামো, বাট আমি কখনো নামিনি। তো দিদির কাছে এখন আসলাম, এখন দেখা যাক মেকআপ।
বিফোর আফটার লুকের ভিডিও করবে বলে দিদি আমাকে বললো কটা টেক নিয়ে নিতে। তো যাই হোক, এটা আমার বিফোর লুক ছিল, আর আফটার লুক কী হলো সেটা দেখার জন্য কিন্তু তোমরা ব্লগটাকে কন্টিনিউ করো। ব্লগ কন্টিনিউ না করলে কিন্তু স্কিপ করে দিলে একদমই চলবে না।
মানে বলতে সত্যি বলতে আমি কিন্তু সাজতে পছন্দই করি, এর জন্য এই যে শাখা পলা, মানে সাজ হয়নি কিন্তু আগেই শাখা পলা পরে নিয়েছি। এই যে কালকে রাতের বেলার থেকে শুরু করেছি শাখা পলা পরা, এখন পরে নিয়েছি। সাজ হয় মানে বিয়ে করার খুব শখ আমার, কিন্তু বিয়ে যেই হয়ে যাবে তার মানে আর শখ থাকবে না আমার।
তখন আর এখন সব হচ্ছে ব্লগারের ছড়াছড়ি, চারিদিকে এখন ব্লগার।
ব্লগ আর ব্লগ, চারিদিকে খালি ব্লগ, ব্লগার।
ভীষণ ক্লান্ত এখনই, জানি না কি করে আবার দুটো লুক কমপ্লিট করবো, হয়ে যাবে। এমনি মডেল এসছে দেরি করে, আবার এসে এখন ফোন ঘাটছে। বলো তাহলে এগারোটায় টাইম দিয়েছি আমি তোকে, আর তুই এসে পরে এখনো ফোন ঘাটছিস। তাহলে এখন বাজে একটা বাজতে গেছে অলরেডি, তাহলে কখন আমি রেডি করব?
আর কি হয়েছে
এরপরে আমার আরও একটা লুক আছে।
আমার দোষ না, দোষ আমার না, টোটো ছাড়েনি। তা কি হয়েছে, একটু দেরি করেই না হয় এসছি, সেটাও করো কেন?
এটা হেঁটে হেঁটে চলে আসতে পারতিস।
তুমি এমনি তোমার বাড়িতে আসার পর থেকে কিরকম একটা ব্যবহার করছো আমার সাথে, আমি বুঝতে পারছি কিন্তু সব এরকম করো না।
এখন অলরেডি একটা বাজে, আমি ওকে একটার সময় টাইম দিয়েছিলাম, কিন্তু এই এগারোটার সময় টাইম দিয়েছিলাম, কিন্তু ও ঢুকেছে সাড়ে বারোটার সময়।
হুম,
আর মোবাইল ফোন দেখছে, ফোন আসছে, এই করতে করতে এখন বাজিয়েছে একটা।
রেডি হয়ে যাবো। তুমি ওকে এরকম করছো কেন? তুমি এরকম ছিল না তো আগে, এখন এরকম শুরু করেছো তুমি। সত্যি আমি এরকম ভাবতে পারিনি।
দেখা যাক কীরকম পেতনির মতো একটা মনে হচ্ছে লুক আসবে, ভালো হবে না, কারণ মডেলটা একদমই বা বাজে, জঘন্য।
যেটা হবে তুমি মন থেকে যেটা করবে সেটাই হবে।
এরকম মডেল আমি দুনিয়ায় দেখিনি, আর একে কেউ বুকিং করো না।
আর কি বলবো, যাই হোক একটা কথা বলি, আমাকে কিছু দাও আর না দাও, আমাকে একটু ব্লাশ দেবে একটু বেশি বেশি করে দিও। আমার ব্লাশ খুব ভালো লাগে, কিন্তু এই গালগুলো লাল লাল খুব চুটকির মতন লাল হয়ে যাবে এরকম, হেভি ভালো লাগে ব্লাশ।
হ্যাঁ, একদম ভরে ভরে ব্লাশ দিয়ে দেবো।
আমার শুধু ব্লাশ ভীষণ আমার ভালো লাগে, একদম ব্লাশ লাভার আমি।
ঠিক আছে, একদম ভরে ভরে ব্লাশ দিয়ে দেবো, আর সেটাও তোমাদের দেখাবো।
তারপর দেখো লেন্স পরে আমার চোখের দশাটার অবস্থা। আর অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করো যে আমার বিয়ে হয়ে গেছে কিনা। তো তোমাদের কোশ্চেনের অ্যান্সারটা আমি যদিও মনে করেছিলাম দেবো না, কারণ বেকার প্রশ্ন। তো যাই হোক, আমার এখনও বিয়ে হয়নি, আমি আনম্যারিড, আমার কলেজ কমপ্লিট হয়েছে। যারা আমাকে বারবার করে জিজ্ঞেস করো দিদি তুমি কি ম্যারিড, আবার অনেকে বলো আমার বেবি আছে, এরকম কোনো ব্যাপার নেই ভাই। আমাকে সামনাসামনি দেখলে তোমরা বুঝতে পারবে, ফোনে দেখলে না বড় লাগে অনেক, কিন্তু এরকম কোনো ব্যাপার নয়। তো যাই হোক, এরপরে দেখো গান চালিয়ে কিন্তু একটুখানি গান টান শুনছিলাম। আর এইদিকে দেখো দিদি কিন্তু মেকআপ স্টার্টিং করে দিয়েছিল, মেকআপটা করাচ্ছিল মুখে এই কালারটা দিয়ে, ফার্স্টে কিন্তু কালার কারেকশান করে নিচ্ছিল আর আমরা বক বক করছিলাম, আর দিদি কিন্তু এদিকে কাজ করছিল, কারণ দিদির কিন্তু আজকে একটা শ্যুট না, পরপর দুটো শ্যুট ছিল। Because আমাকে রেডি করিয়ে দেওয়ার পরে কিন্তু আর একটা বাচ্চাকে দিয়ে শ্যুট করিয়েছিল দিদি। তো সেই লুকটাও তোমাদের একটুখানি আমি পরে দেখাবো। তো ফার্স্টে আমার লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা তোমরা দেখতে থাকো। কথা বলতে বলতে কিন্তু অনেকটাই আমরা এগিয়ে যাচ্ছিলাম। আর এরপরে দেখো কিছুটা মেকআপ হওয়ার পর, এটা ফার্স্ট কোট দেওয়ার পর তোমাদের দেখালাম, এখনও কিন্তু হয়নি। এরপর দেখো পুরোপুরি মেকআপ বেসটা বসে যাওয়ার পরে কীরকম লাগছে আমার মুখটা। আর ওই যে দেখতে পাচ্ছ পিছনে ওই দাদা, ওই দাদা কিন্তু এসছিল আমাদের এখানে, ওই দাদারই মেয়েকে সাজানো হবে। আর এইদিকে দেখো ব্লাশ লাগিয়েছে আমার গালে, একটা গালে কম একটা গালে বেশি, সেটাই বোঝে। আর ওই দাদা দেখো পিছন দিয়ে উঁকি মেরে দেখছে আর আমাকে দেখে হাসছে। আর এই দিদি, এই যে দেখতে পাচ্ছ, এই দিদি কিন্তু বেবিকেই আজকে সাজানো হবে আমার লুকটা কমপ্লিট হওয়ার পরে। আর এই দিদি আর দাদা কিন্তু ভীষণ ভালো মনের মানুষ, আমরা কিন্তু সবাই মিলে মিলে মিশে ভালো দারুণ আমরা কাজ করেছি আগের দিন। আর এইদিকে রিম্পাদির হাতের কাজ মানে জাস্ট অসাধারণ। আর তোমরা দেখতে পাচ্ছ কতটা বুঝতে পারছো জানি না, আই মেকআপটা এখানে মানে কমপ্লিট করা হচ্ছিল। এরপর দেখো আই মেকআপটা কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু নিউডের মধ্যে রেখেছে, কিন্তু নিউডের মধ্যেও কিন্তু হালকা গ্লসিনেস একটা ব্যাপার আছে। তোমরা কিন্তু চাইলে এই আই মেকআপটা যে কোনো অনুষ্ঠানে কিন্তু তোমরা ক্রিয়েট করতে পারো। আমার মনে হয় এই মেকআপটা কিন্তু বেশ দারুণ। তো দেখো এদিকে আমার লুকটা প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখনও কিন্তু ফুলফিল কমপ্লিট হয়নি, তাতেই মুখটা দেখো কতটা গ্লো করছিল, তোমাদের সেটাই দেখাচ্ছে। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার মেকআপটা ঠিক কেমন হয়েছে। আর লাস্টে তো রিম্পাদির কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দিতেই হবে, সেটা না দিলে তো হবে না। আর এরপর দেখো টিপ পরার পরে দেখো মুখটা আরও সুন্দর হয়ে গেছে। আমি নিজেই নিজেকে বলছি যে আমার মুখটা সত্যি খুব ভালো লাগছে। আর আমার মেকআপটা না আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো যেই কয়বার হয়েছে আমি শুধু আমার মেকআপটাই দেখাচ্ছি, মানে এতটা ভালো লাগছে, লিপস্টিক না পরেই এতটা ভালো লাগছিল। এরপর দেখো রিম্পাদি কিন্তু দিয়ে দিয়েছিল আমাদের খেতে। তো মেনুতে ছিল কিন্তু ঘি, তারপর বেগুন ভাজা একটা, এটা আমি বলতে পারবো না, বাঁধাকপি ছিল, আর এদিকে কিন্তু ডিমের ঝোলও ছিল। এদিকে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছিলাম আমরা সবাই। আর ওই দেখো দিদি কিন্তু দিদির মেয়েকে খাইয়ে দিচ্ছিল, তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাটা কত কিউট। আর কিন্তু ও কিন্তু খুবই শান্ত, কথা বলে না বেশি। আর এদিকে আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম, কিন্তু ডিমের ঝোল কিন্তু আমি খাই না, আমি কিন্তু ঘি দিয়েই পুরো ভাতটা মাখিয়ে খেয়ে নিয়েছি। হ্যাঁ, আর এইদিকে দেখো এই যেই বোন ভিডিও করছিল ও বারবার বলছিল যে এই এটা হচ্ছে আমার একটা বাচ্চা মডেল আর এটা হচ্ছে একটা বুড়ো মডেল, এইসব বলে ইয়ার্কি মারছিল। আর এদিকে আমরা খেয়ে নিচ্ছিলাম। আর আমি সত্যি বলতে ঘি জিনিসটা খুব ভালো খাই, নিরামিষ জিনিসটা আমি একটু বেশিই ভালো খাই আমিষের তুলনায়। তো যাই হোক সে খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আর খাবারটা খেয়ে নেওয়ার পরে এই দেখো রিম্পাদি কিন্তু আমার হেয়ারটা রেডি করে নিয়েছিল, মানে রেডি করে নিচ্ছিল, নিয়েছিল না মানে নিচ্ছিল। আর এদিকে দেখো আমার চুলটা এতটা বড়, আর দুদিন বৃষ্টি হওয়ার কারণে আমি শ্যাম্পুও করতে পারিনি, এই কারণে আমার ব্যথা লাগছিল।
যাই হোক, এরপর দেখো এই যে চুলে যে যেটাকে বলে পাফ করবে বলে হালকা এরকম করে নিচ্ছিলো। আর আমার এদিকে রিয়াকশান দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। আর এই পাফ করার সময় এইরকমভাবে ব্যাক কম করলে না সেটা ছাড়াতে যে কোনো চুলে কষ্ট হয়। আর এরকম যদি আমার মতন বড় চুল হয় তাহলে তো কথাই নেই ভাই, তুমি কি আর বলবো। যারা মডেল তারা অবভিয়াসলি জানবে। আর আমি যেহেতু প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, আমিও মডেলদের উপরে এই জিনিসগুলো করেছি, তো জানি এটা ছাড়াতে কতটা কষ্ট হয়। আর এরপর দেখো আমি লিপস্টিকটাও পরে নিয়েছিলাম, আর আমার কিন্তু হেয়ারটাকে এই ভাইটা রেডি করে দিচ্ছিল। আর দেখো লুকটা কতটা এখনই ফুটে উঠেছে, এখনও তো সিঁদুর পরানো বাকি, সেটা তোমাদের দেখতে হবে পুরোটা লুকটা দেখার জন্য। আর এইদিকে আমি বলছিলাম যে আমার হেয়ারটাকে আমাকেই ছাড়াতে দাও গো, আমার না ব্যথা লাগছে। আর বিশ্বাস করো সত্যি আমার চুলে আমি সেরকমভাবে কোনো প্রেশার দিই না, because আমি আমার চুলের যত্নটা খুব ভালোভাবেই করি। আর আমি নিজের তেল ছাড়া আদার্স কিচ্ছু ইউজ করি না আমি। তোমাদের বলবো যারা আমার প্রোডাক্ট ইউজ করেছো বা করোনি বা যারা করবে তাদের বলবো, যখন আমার প্রোডাক্ট ইউজ করবে বাইরের আদার্স কোনো প্রোডাক্ট তোমরা ইউজ করবে না, সবসময় এই তেল আর শ্যাম্পুটাই ইউজ করার তোমরা চেষ্টা করবে। আর এইদিকে দেখো পিছনে কিন্তু সেট আপটা রেডি করা হচ্ছিলো, যেটা তোমরা দেখতে পেলে। আর এদিকে দেখো রিম্পাদি কিন্তু আমাকে জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছিলো এক এক করে, আর সেই টেকটাই কিছুটা নিচ্ছিলাম। আর দেখো একটা শ্যুট রেডি করতে যে কোনো মেকআপ আর্টিস্টের কিন্তু অনেকটা অনেকটা পরিশ্রম করতে হয়, কারণ আমি তো এই প্রফেশনে ছিলাম বা এখনও অল্প আছি, একেবারে ছেড়ে দিয়েছি এমন নয়। এটা কিন্তু একটা নিজেদের সে যে কীরকম মানে আনন্দ হয় যেটা কাউকে বলে বোঝানো যাবে না, কারণ মেকআপ একটা আর্ট। এই যে অনেকে বলে না যে মেকআপ করা কোনো ব্যাপার, ভাই তোমরা করে দেখো, মেকআপ একটা আর্ট যেটা সবাই পারে না। মেকআপ যদি সবাই পারতো তাহলে তো হয়েই যেত, মানে কি বলবো। যাই হোক বেশি কথা বাড়ালাম না। আর এদিকে দেখো আমার লুকটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, এখনও কিন্তু সিঁদুরটা তাও পরানো হয়নি। মেকআপটা কতটা গ্লসি আর ফ্ললেস হয়েছিল তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপর দেখো সিঁদুরটা পরিয়ে দিয়েছিল। আর এই সিঁদুর এমন একটা জিনিস, মানে কি বলবো, মেয়েদের অহংকার যেরকম আর সেরকম মেয়েদের যেন যা রূপ থাকে তার থেকে আরও বেশি বাড়িয়ে দেয় এই সিঁদুর জিনিসটা। এরপর দেখো সিঁদুর পরে আমার মুখটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই কিন্তু আমাকে ভালো ভালো কমেন্ট করছিল পেছন থেকে যে সিঁদুর পরে কিন্তু মুখটা জাস্ট ওয়াও লাগছে। এত রিয়াকশান আমি কিন্তু তোমাদের দিতে পারলাম না ভয়েসগুলো, because voice দিলে সাইডে যেহেতু সং চলছিল।
লুক হয়েছে একদম গ্ল্যাম একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি সবার খুব ভালো লাগবে। একদম অন্যরকম একটা লুক করার চেষ্টা করেছি, তো সবাই কিন্তু দেখে জানাবে যে ওর উপরে কেমন লাগছে। আর এরপরে কীরকম লুক দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে।
তোমাদের সাথে কিন্তু স্ক্রিনে নাম্বারটা শেয়ার করে দিলাম। আর যারা আমার ব্লগ দেখে দিদির সাথে কন্ট্যাক্ট করবে অবশ্যই দিদিকে কিন্তু আমার নামটা বলবে, তাহলে কিন্তু তোমাদের জন্য থাকবে স্পেশাল অফার। আর এদিকে আমি একটু ফুটি খেয়ে নিয়ে একটু এনার্জি বাড়িয়ে নিলাম। আমার শ্যুটটা যেহেতু এক্ষুনি শুরু হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি শ্যুটটা শুরু হয়ে গেছিলো, আর সবাই কিন্তু শুটিং দেখতে বসে গেছিলো। নিজেকে কেমন একটা যেন হিরোইন হিরোইন ফিল হচ্ছিলো, মনে হচ্ছিলো কোনো একটা কি বলবো ফিল্ম করতে যাবো। আরে না, এইসব ইয়ার্কি মারলাম, ওসব আমার দ্বারা হবে না। যাই হোক, আমার লুকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বারবারই বলছি আমার কিন্তু কোনো বিয়ে ঠিয়ে হয়নি, ঠিক আছে? আর বিয়ে যখন হবে অবশ্যই তোমরা জানতে পারবে, সেটা বড় কথা না। তো যাই হোক, কিছু টেক ফেক নিয়ে নিল ওরা, এটা তো তোমরা দেখে নাও একটুখানি, এগুলো এনজয় করো তোমরা। নাও নাও, অনেক শুটিং দেখে নিয়েছো, আর দেখতে হবে না। এবার দেখে নাও পুরোপুরি আমার ফাইনাল লুক। তো এটা ছিল আমার ফাইনাল লুক। আমি বারবারই সবাইকে বলবো, সবাই কিন্তু ভরে ভরে কমেন্ট করবে যে আমার ফাইনাল লুকটা কেমন লেগেছে। আর আমাকে কি সত্যি বিয়ে করলে ভালো লাগবে তাহলে বলো, তাহলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি বিয়ে করে নেবো। কারণ বিশ্বাস করো আমার না সত্যি খুব ভালো লাগে শাখা পলা সিঁদুর। কোনো বিবাহিত মহিলা শাখা পলা সিঁদুর পরলে এই জিনিসটা যেন একটু বেশি সুন্দর লাগে। আর এরপরে যে দেখতে পাচ্ছ একটু ঢং করে করে রিলস করে নিচ্ছিলাম, কারণ আমি সাজবো গুজবো আর রিলস করবো না হয় না। এত সব কিছুর চাপে না আগে রিলস করতাম প্রচুর, এখন সেটাও খুব একটা বেশি করা হয় না, কিন্তু এখন সুযোগ পেয়েছি, করতে তো হবেই। শ্যুট ফাইনালি শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব।
যা তাড়াতাড়ি।
আর এখানে একটু দেখিয়ে যাই, পুরো লুক এখনো কমপ্লিট হয়নি, এটা একটা সাবেকি লুক হচ্ছে, মানে করছে
আমার আমাকে একদম জঘন্যতম লাগছে।
না না ভালো লাগছে তো। আর এই যে একজন ফাউ কাজ, কোনো কাজ নেই, খালি ফাউ কাজ করে যাচ্ছে। যাই হোক, সেটা বড় কথা না।
কোনো কাজ নেই। এটা কে নিয়ে আসলো?
শ্যুটটা করে ভীষণ আমার ভালো লাগলো। আর মেকআপটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা গ্ল্যামারাস লুক লাগছে। তো আর বাড়িতে আসার পর দিদি দেখলাম আমাকে ওই পুচকুটাকে সাজিয়ে পাঠিয়েছে। আর দেখো কি মিষ্টি লাগছে ওকে। আমি এই শ্যুটটা পর্যন্ত থাকতে পারিনি, আমি চলে এসেছিলাম, কিন্তু বাড়িতে এসে যখন দেখলাম ভীষণ ভাল লাগছিল পুচকুটাকে। আর এরপর কিন্তু আমি ওদের সবাইকে টাটা বাই বাই করে চলে এসেছিলাম। আর এটা বাড়িতে এসে পেয়েছিলাম ক্লিপটা, সেটাই দিয়ে দিলাম তোমাদের সাথে। শ্যুট করে এখন বাড়ি চলে এসেছি, এখন মেকআপ রিমুভ করবো, কিন্তু বাড়িতে এসে দেখছি আমি একটা জিনিস বুকিং করেছিলাম, একটা বেড কাভার। তো তোমাদের দেখাই বেড কাভারটা কেমন এসছে। একদম কিন্তু রিজনেবল প্রাইসে ছিল, বাট কি কি আছে তোমাদের। ওই যে কিছু নতুন জিনিস আসলে আমি আবার বেশিক্ষণ সেটাকে রাখতে পারি না। তো যাই হোক, এই বেড কাভারটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, একদম দাম কম ছিল, তিন তিনশো আটান্ন বা চুয়ান্ন এরকম দাম ছিল। তো আমি অনেক দিনই মানে এই বেড কাভারটা অনেক দিদিদের দেখেছি ব্লগে এটা কিনে ভালো রিভিউ দিতে, তো অনেক রিভিউ দেখেই কিন্তু আমি এটা নিয়েছিলাম যে আমিও কিনে দেখবো ফাইনালি রেজাল্টটা কী আসে, সত্যি এটা ভালো নাকি। তো তারপর যে আনবক্সিং করে যেটা দেখলাম সত্যিই ভীষণ ভালো। এ দেখো দুটো পিলো দিয়ে দিয়েছিলো এর মধ্যে ছোট ছোট, যেটা খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কারোর যদি এটা পছন্দ হয়ে থাকে তো আমাকে অবশ্যই জানিও, আমি কমেন্টে তোমাদের দিয়ে দেবো। আর তোমরা চাইলে এখান থেকেও স্ক্রিনশট নিয়ে মিশোতে গিয়ে দেখে নিতে পারো। খুব সুন্দর বেড কাভারটা এসেছে। আবার দেখলাম সাথে দুটো বালিশের কাভারও দিয়ে দিয়েছিল, এটাও কিন্তু খুব সুন্দর ছিল।